Channel S B academy. হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমাদের যে কলকাতা পুলিশে যে ইন্টারভিউ তারিখ জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে তোমায় জানিয়ে দেবো এবং কত ঘন্টা পর হচ্ছে সেটাও জানিয়ে দিচ্ছি। তাই ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি এরকম ভিডিও পেতে তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দাও এবং তোমরা কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাতে ভুলো না, ঠিক আছে? তোমরা কমেন্টে মতামত জানাবে যে তোমাদের কিসের উপর ডেলি ভিডিও দরকার, ঠিক আছে? তাহলে আমি সেই বিষয়ে তোমাদের ডেলি ভিডিও আনার চেষ্টা করব। চলো আজকে শুরু করলাম। আজকে তোমরা নিজে সার্চ করতে যাই ডাইরেক্ট করে সার্চ করো Kolkata police dot gov dot in, এটাতে গুগলে সার্চ করো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা প্রথমে পাবে, সেখানে ক্লিক করো, দিয়ে আবারও নতুন পেজ ইন্টারফেস হবে। নতুন পেজ যেটা ইন্টারফেস হবে পুরোপুরি দেখবে বন্ধুরা তোমাদের সামনে অফিসিয়ালিভাবে যে পেজ, সে অফিসিয়ালি পেজটা খুলে আসবে, ঠিক আছে? তোমরা একটু ট্রাই করতে থাকবে যদি না খুলে। দেখতে পাচ্ছ আমি বহুবার ট্রাই করার পর ফাইনালি এবার পেজটা আমার সামনে ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছ পেজটা যে ওপেন হচ্ছে তোমাদের সামনে এবার তুলে ধরছি। দেখতে পাচ্ছ সার্ভার প্রবলেম, এখনকার বর্তমান বন্ধুরা সব সার্ভারই প্রায় প্রবলেম চলছে, ঠিক আছে? সেখানে তোমাদের এইরকম হচ্ছে যে পেজটা খুলেও খুলছে না। পেজটা কিন্তু খুলে গেলেই তোমাদের সামনে আমি তুলে ধরতে পারতাম, কিন্তু পেজটা যদি না খুলে আমি কীভাবে তুলে ধরবো বলো বন্ধুরা? তোমরা একবার শুধু কমেন্টে কমেন্ট করো। দেখতে পাচ্ছ এটা কাটা চিহ্ন ক্লিক করে দিলাম, নিচে দিয়ে স্ক্রল ডাউন করলাম, অথবা বন্ধুরা থ্রি ডটে ক্লিক করে নিতে পারো। থ্রি ডটে ক্লিক করে দেখ দেখতে পাচ্ছ থ্রি ডটে যে ক্লিক করব সে ক্লিক করা যাচ্ছে না। থ্রি ডটে দেখতে পাচ্ছ আবার ট্রাই করছি, থ্রি ডটে ক্লিক করে নিচে দিয়ে স্ক্রল ডাউন করে বুলেটিন বোর্ড অপশানে ক্লিক করছি। বুলেটিন বোর্ড অপশানে যে ক্লিক করে আবারও পেজ খুলে আসলো। দেখতে পাচ্ছ বুলেটিন বুলেটিন বোর্ডে দেখতে পাচ্ছ একটা পিডিএফ ফাইল এবার যেটা খুলে গেছে। তোমাদের বলছে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটায়, মানে আর তোমাদের চোদ্দো ঘন্টার মতো বাকি আছে। তাই যত সময়ের মধ্যে তোমরা আর এই দশ যে বারো ঘন্টা দশ ঘন্টার মতো বাকি আছে, তোমরা সেই চোদ্দো ঘন্টার মধ্যে প্রস্তুতি নিয়ে তোমরা ইন্টারভিউ দিয়ে কালকে চলে যাও। তোমার নাম রোল নম্বর দেখে নেবে। ভিডিওটি শেয়ার করে দেবো, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। চলো বন্ধু, আজকের মতো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখাবো। জয় হিন্দ, ভারত।